নমস্কার বন্ধুরা, অভিজ্ঞতা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দারুচিনি গাছ। যেহেতু আমরা লবঙ্গ নিয়ে আলোচনা করলাম, তেজপাতা নিয়ে আলোচনা করলাম, তাই স্বাভাবিকভাবে প্রসঙ্গক্রমে এবারে দারুচিনির পালা পড়ে। দারুচিনি অত্যন্ত পরিচিত এবং এরও প্রচুর ভেষজ গুণ রয়েছে। গাছের ভেষজ গুণগুলোর উপরে আমি আলাদা করে একটা আলোচনা করব এবং তখন এদের কথাগুলো প্রসঙ্গক্রমে উল্লেখ করব। এই গাছ মূলত আকারে বড় হয়, একে আমরা হচ্ছে ড্রামে বসিয়ে থাকি বা মাটিতে বসিয়ে থাকি। তবে যারা ছাদ বাগানে করবেন তারা কিন্তু টবে করতে পারেন। দশ ইঞ্চির টবে একটা করলেন, পরে তাকে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চির স্টেপ বাই স্টেপ আপনারা নিয়ে যেতে পারেন এবং শেষে গিয়ে পঞ্চাশ লিটারের ড্রামে বসিয়ে দিতে পারেন। মূলত গাছের ছালটাই কাজে লাগে, তবে এছাড়াও পাতাও অনেকে ব্যবহার করে থাকেন বিভিন্ন কাজে। এবারে আসবো এই গাছের মাটি তৈরির ব্যাপারে। মাটি তৈরি করা খুব সোজা। আপনাকে নিতে হবে এক ভাগ পরিমাণে মাটি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল, এবং বাকি ফিফটি পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট আপনাকে নিতে হবে কম্পোস্ট সার, টেন পার্সেন্ট নিতে হবে বালি এবং বাকি টেন পার্সেন্টের মধ্যে আপনাকে রাখতে হবে ছাই। ছাই যেটা হয় ওই উনুনের ছাই, সেই ছাই, ছাইয়ের সঙ্গে সামান্য পরিমাণে নিম খোলের গুঁড়ো, সামান্য পরিমাণে হাড় সার, সামান্য পরিমাণে শিংকুচি এবং সামান্য পরিমাণে ট্রাইকোডার্মা ভিরিডি, একসঙ্গে এগুলোকে মিশিয়ে নিয়ে আপনাকে একটা মিশ্রণ মাটি তৈরি করে নিতে হবে এবং তারপরেই গাছকে আপনারা প্রতিস্থাপন করে দেবেন। এতে গেল গাছ তৈরির ব্যাপারে বা গাছের প্রতিস্থাপনের পর আপনারা কি করবেন। এই গাছে জল দেবেন তখনই যখন মাটিটা মোটামুটি একটু শুকিয়ে এসেছে, সেই রকম দেখে আপনারা জলটা দেবেন। জল থাকাকালীন, মানে গাছে জল আছে গোড়াতে, সেরকম ভেজা ভেজা অবস্থায় আপনারা জল দেবেন না। এইটুকু শুধু খালি আপনাকে করতে হবে। বাকি এ গাছের কিন্তু সার দেওয়া মানে দিতে তো হবে, যেহেতু আমরা টবে রেখেছি, তবে খুব বেশি সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আর কি কি আমরা এখানে করব? এখানে আমরা হচ্ছে খাওয়ার হিসেবে যেটা দেব সেটা হচ্ছে হাড় সারের গুঁড়ো দেব, আর হচ্ছে দেব শিংকুচি, এবং আর হচ্ছে আমরা এখানে অল্প একটু নিমখোল দেব। একসঙ্গে এই মিশ্রণটা আমরা প্রত্যেক মাসে একবার করে এক চামচ দু চামচ এবং তিন চামচ, অর্থাৎ প্রথম চামচটা আমরা দেব শিংকুচি, তারপরে এক চামচ দেব হাড়সার এবং এক চামচ দেব নিমখোল। সেই পুরো মিশ্রণ থেকে এক টেবিল চামচ নিয়ে আমরা গাছের চারিদিকে আস্তে করে দিয়ে দেব। এটা হচ্ছে দশ ইঞ্চি টবের জন্য পরিচর্যা এবং এই পরিচর্যাটা চলবে আমাদের দীর্ঘ এক বছর। এক বছর পরে গিয়ে আমরা পুনরায় এর হচ্ছে সার দেওয়ার ব্যবস্থাপনাটা চেঞ্জ করব। এক বছর পরে আমরা কি দেব সেটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আপনাকে জানাবো। এরপরে যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেক মাসে এখানে নিম তেল স্প্রে করে রাখতে হবে, কারণ এই গাছে প্রচুর পরিমাণে রোগ পোকামাকড় লাগে। তবে যেহেতু আমরা বাড়িতে ব্যবহারের জন্য ব্যবহার করব, কেউ বাণিজ্যিকভাবে নিলে আলাদা কথা, নাহলে বাড়িতে ব্যবহারের জন্য আপনারা নিম তেলটাই ব্যবহার করবেন। তাতে এর যে ভেষজ গুণ সেটা কিন্তু ভালোভাবে বজায় থাকবে। সূর্যের আলো অত্যন্ত পছন্দ করে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই তীব্র গরমেও এর হচ্ছে নতুন নতুন কলি আসতে আরম্ভ করেছে, অর্থাৎ এরা রোদেরই গাছ, গরম ওয়েদারটা এরা খুব পছন্দ করে থাকে এবং টলারেটও করতে পারে। গাছের শুকনো পাতা দেখে মনে হওয়াটা স্বাভাবিক, বা কিছু কিছু পাতা হচ্ছে এরকম শুকিয়ে গেছে, যেটা দেখে মনে হওয়াটা স্বাভাবিক যে এরকম কেন হচ্ছে। এটা হচ্ছে অত্যন্ত হিট স্ট্রোক। আপনারা জানেন যে আমাদের টেম্পারেচার এবছর কোথায় গিয়ে পৌঁছেছে এবং এর জন্য কোথাও না কোথাও আমরাও দায়ী। তো স্বাভাবিকভাবে এই হিট স্ট্রোকের কারণে বা এই গরমের কারণে বর্তমানে কি হচ্ছে না, ভীষণ পরিমাণে গাছপালাও যেমন পুড়ে যাচ্ছে, মানুষেরও ভীষণ রোগ বিসুখ দেখা দিচ্ছে। তো স্বাভাবিকভাবে তার প্রভাব কিছুটা এর ক্ষেত্রেও পড়েছে এবং মূলত নার্সারি থেকে আনার সময় এর পাতাগুলো এরকমই হয়েছিল। এগুলো পুরনো পাতা, এগুলো ঝরে যাবে এবং এরকম নতুন পাতা পরপর আসতে আরম্ভ করবে। এই ছিল মোটামুটি এর একটা পরিচর্যা। তবে এর সংক্রান্ত আলাদা একটি আপডেট ভিডিও আপনাদের সামনে পরবর্তী সময়ে তুলে ধরব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাপোর্ট করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা টিপে দেবেন, যাতে করে আপনারা সবার প্রথমে সমস্ত আপডেটেড ভিডিওগুলো পেয়ে যান। এর সংক্রান্ত যাবতীয় আলোচনা পরবর্তী আরেকটি পার্টে আমরা আলোচনা করব, পার্ট টু এর একটা করা হবে। সেখানে এর বাকি যা কিছু থেকে গেল, যেগুলো বলা হয়নি, না বলা কথা, সেগুলো সেখানে তুলে ধরার আমি চেষ্টা করব। আর একটা কথা, এই গরমের সময় যেমন সমস্ত গাছকে আপনি জলের স্প্রে করে ধুইয়ে দেন, স্নান করিয়ে দেন, ঠিক একইভাবে একেও স্নান করিয়ে দেবেন, একেও ধুইয়ে দেবেন। কারণ পাতার গোড়ায় বা পাতার গায়ে নোংরা লেগে থাকা, ডাস্ট লেগে থাকাটা কোনো গাছই কখনো পছন্দ করে না। তো সেক্ষেত্রে এও কিন্তু কোনোভাবে সেসবকে বরদাস্ত করে না। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।